আজকে শেয়ার করব উনানে কিভাবে স্পঞ্জ কেক সহজে তৈরি করা যায়। এক কাপ চিনি মিক্সার জারে গুঁড়ো করে নিলাম। এবার দিয়ে দিলাম দুটো এলাচ, দুটো ডিম। আপনারা চাই একটা ডিম দিয়েও করে নিতে পারেন। মিক্সার জারে দু মিনিটের মতন ফেটিয়ে নিলাম। একটা পাত্রে ঢেলে নিলাম। একই কাপ মেপে দিয়ে দিলাম এক কাপ ময়দা, এক চামচ বেকিং পাউডার, এক চামচ ঘি। ভালো করে ফেটিয়ে নিলাম দু থেকে তিন মিনিটের মতন। দিয়ে দিলাম চার চামচের মতন উষ্ণ গরম দুধ। ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম একই কাপ মেপে হাফ কাপ রিফাইন তেল। ভালো করে মিশিয়ে নিলাম। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন করব না, এরকমই হবে। যে পাত্রে কেক বসাবো সেই পাত্রে রিফাইন তেল দিয়ে চারদিকে এইভাবে ঘষে নিলাম। একটা ঢেলে দিলাম। উপর থেকে আমন্ড বাদামের কুচি, কাজু বাদামের কুচি ছড়িয়ে দিলাম। আপনাদের কাছে যে কোনো ড্রাই ফ্রুটস থাকলে দিতে পারেন, না থাকলে নাও দিতে পারেন। উনানে হাঁড়ি বসিয়ে তার মধ্যে লবণ ছড়িয়ে দিলাম। লবণের পরিবর্তে বালিও দিতে পারেন। একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটা এমন দিতে হবে যাতে বাইরের বাতাস ভেতরে বা ভেতরের বাতাস বাইরে বেরোতে না পারে। তিরিশ মিনিট মিডিয়াম টু লো আঁচে রেখে দেব। তিরিশ মিনিট পর ঢাকা খুলে দিলাম। দেখুন কেকটা কত সুন্দর হয়েছে। চেক করার জন্য ছুরি ঢুকিয়ে দেখে নেব। দেখুন ছুরির গায়ে একটুও লেগে নেই, তার মানে কেকটা তৈরি হয়ে গেছে। আর যদি লেগে যায় তাহলে আরও পাঁচ মিনিট বসাতে হবে। দেখুন কেকটা কতটা স্পঞ্জি হয়েছে। এরকম গরম গরম কেক খেতে কিন্তু দারুণ লাগে।